তো গাইজ আমরা এখন চলে এসেছি আমাদের কাশিমবাজারের মধ্যেই একটা জায়গায়। আমি বুঝতে পারছি না যে বাড়িটা কিসের, আশেপাশে দেখি খোঁজ নিয়ে দেখি কিসের বাড়ি। উঠে যাবে তো নাকি? হ্যাঁ হ্যাঁ ধর। ও এটা রাজারই কিছু একটা হবে বুঝলি তো মিন্টু।
হ্যাঁ,
সবাই দেখো,
চুমু দিয়ে যায় না।
চুমু দেওয়ার মতন অবস্থা।
প্লাস্টার ছাড়া যে সিঁড়িঘরটা দেখছিস ওটা বলেনি আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ির পাশে দোতলায় উঠে যাবে। হ্যাঁ,
দোতলায় উঠে যাবে।
বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী murshidabad প্রতিষ্ঠিত হওয়ার অনেক আগেই বাংলার বিখ্যাত বাণিজ্য কেন্দ্র কাশিমবাজারের আবির্ভাব হয়েছিল। এই কেন্দ্রকে ঘিরে সেখানে দেশি ও বিদেশি বণিকরা ভিড় জমিয়েছিলেন। আনুমানিক 1540 খ্রিস্টাব্দে ত্রিবেণী নদীর কাছে ভাগীরথীর গতিপথের পরিবর্তন হওয়ার জন্য সরস্বতী নদী তীরের বন্দরে সপ্তগ্রামের বাণিজ্য হ্রাস পেতে থাকে। এরপরে বাংলার উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মধ্যবর্তী স্থানে আনুমানিক 1631 খ্রিস্টাব্দ থেকে কাশিমবাজার বাণিজ্যের কেন্দ্র হিসাবে প্রসিদ্ধি লাভ করে।
দেখো কাশিমবাজারের মধ্যেই এরকম একটা সুন্দর জায়গা আছে, এটা কিন্তু অনেকেরই না জানা। এত সুন্দর জায়গা, বেশ ভয়ানক জায়গা, সত্যি দারুণ লাগছে এই জায়গাটা।
অষ্টাদশ শতাব্দীর প্রারম্ভে বাংলার রাজধানী ঢাকা থেকে murshidabad এ এলে কাশিমবাজারের ব্যবসা বাণিজ্য বহুগুণ বেড়ে যায়। সপ্তগ্রাম বন্দরের পরে আর কলকাতা বাণিজ্য কেন্দ্র হয়ে ওঠার মাঝে কাশিমবাজার ছিল বাংলার শ্রেষ্ঠ বাণিজ্য কেন্দ্র। কাশিমবাজারের রাজা কৃষ্ণকান্ত নন্দী ছিলেন এই রাজবংশের প্রতিষ্ঠাতা। এই বংশের মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী ছিলেন একজন পরোপকারী রাজা। আমরা বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি ছিল তখনকার মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর নায়েবখানা। এখানে বসেই রাজার ব্যবসা বাণিজ্যর হিসাবপত্র রাখা হতো। এটি অনেক হিসেব খাতায় পরিপূর্ণ ছিল, কিন্তু কালের কালগ্রাসে আজ এসব শুধুই অতীত।
বল, কেমন দেখালাম জায়গাটা বল।
দেখতে পাচ্ছি ওই ওদিকে দরজা আছে,
শোন না বাড়া, একটু মাথা ঢুকে একটু দেখি।
ওইদিকে দরজা, সে মাথা ঝুঁকে দেখতে পারিস তুই।
সর দেখি,
আরে অ্যানাকোন্ডা ফ্যানাকোন্ডা নাই তো?
কিছু নয়, সর না।
বেরাবে না, বেরাবে, নোংরা আছে।
ঢুকতে পারবি কি?
হ্যাঁ
দেখতে আসছিস নাকি তোরা এইসব
হ্যাঁ,
ঢুকে গেলাম।
কাজ? দুনিয়ার নোংরা। কষ্ট আগে দেখে নে।
দেখলে দেখলে।
কি জায়গা মাইরি,
এই মিন ধর ধর
সেরা জায়গা।
ধর, ঢুকি।
ঢুকলাম।
ও গুরুদেব, সেই সেরা জায়গা কিন্তু ভাই।
হেভি জায়গা না? বিশাল ভয় লাগছে কিন্তু।
দাবিয়ে দাও।
হ্যাঁ
ধর তো টাটা।